নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি সোন পাপড়ি। বানানো খুবই সোজা আর খেতে একদম দোকানের মতো হয়। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি মেজারিং কাপের হাফ কাপের চাইতে একটু বেশি ময়দা নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বেসন। 3 চামচের মতন বেসন দিলাম। মোট মাট 1 কাপ হলো, মেজারিং কাপের 1 কাপ। বেসন ময়দা মিলিয়ে মেজারিং কাপের 1 কাপ। আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন ঘি। ঘিটা একটু জমানো আছে বলে 2 চামচই হয়ে যাবে, 2 চামচের মতন ঘি দিলাম। এখন আমি ময়দাটা ঘিয়ে দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়ানো যাবে না, লোতে করে আমি হালকা করে সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি 5-6 মিনিট সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, যখন একটা সুগন্ধ বেরোবে তখন বুঝতে হবে ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে এখন নামিয়ে নেব। এখন আমি ময়দাটা একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি। একটু চেলে নিতে হবে, কারণ একটু দলা দলা হয়ে গেছে ঘি দিয়ে ভাজার জন্য। আমি একটা সসপ্যান বসিয়েছি, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিও আমি 1 কাপ নিয়েছি, যতটা ময়দা নিয়েছি ততটাই চিনি নিতে হবে। আর চিনির হাফ আমি জল নিয়েছি। এখন গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। গ্যাসটা একদম লোতে রেখে দিতে হবে, আর নাড়াচাড়া কিছু করবো না, এইভাবেই রেখে দিতে হবে। চিনিটা আমার গলতে থাকুক, ততক্ষণ আমি যে পাত্রে নামাবো পাত্রটা রেডি করে নিই। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি এক গায়ে এখন তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে স্টিলের থালাও তেল ব্রাশ করে নিতে পারেন, কিন্তু এই ফ্রাই প্যানে বেশি ভালো হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। এখন আমি চিনিটাকে জাল করে নেবো। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, একেবারে একটু বাড়ানো যাবে না, একটু সময় নিয়ে, এটা একটু সময় লাগবে হতে, একটু সময় নিয়ে আমি জাল করে নেবো। আর মাঝে মধ্যে চেক করে দেখতে হবে। আমি এবার একটু চেক করে দেখছি, হয়নি, তাও একটু চেক করে দেখছি। বাটিতে একটু জল নিয়েছি, এখন জলের উপরে দেখুন চিনিটা একদম মিলিয়ে গেল, হয়নি এটা আমার এখন অনেকটা সময় লাগবে। চিনিটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এখন একটু চেক করে দেখাচ্ছি, এখনো হয়নি, আর একটু হবে, মানে এখন একটু দেখাচ্ছি কি অবস্থায় আছে। বাটির মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম।
এই দেখুন, এখন কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, কিন্তু খুব নরম। এরকম নরম হলে হবে না, শক্ত হতে হবে। আবার 2 মিনিট জাল দিয়ে চেক করে দেখব। দেখুন বন্ধুরা, এখন চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। এখন আবার একটু চেক করে আমি দেখছি। এখনো একটু নরম আছে, মানে এরকম টান দিলে ছিঁড়ে যাচ্ছে না, এরকম দড়ির মতন হচ্ছে। এখন আমি অফ করে দেবো গ্যাসটাকে, মানে এই যে গরম আছে এই হিটেই হয়ে যাবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আর একটু জাল করে নিচ্ছি, মানে গরম যতক্ষণ থাকবে ততক্ষণ আমি রেখে দেবো এর উপর। এবার আবার একটু চেক করে দেখছি আমি। এবার আমার হয়ে গেছে। এরকম টান দিলে না এই কট করে একটা আওয়াজ হচ্ছে, মানে ছিঁড়েও যাচ্ছে, তার মানে এটা আমার হয়ে গেছে রেডি। এখন তেল মাখানো ফ্রাই প্যানে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে আমি একটু ঠান্ডা করে নেবো, এখন তো একদম হাত দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। 2-3 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এখন একটা চামচ দিয়ে এক জায়গায় জড়ো করে নিতে হবে। এখনো খুব গরম, হাত দেওয়া যাবে না। চামচ দিয়ে এইভাবে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে হাত দেবো। আমি এখন হাত দিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা করা যাবে না, গরমই থাকবে, মানে হাতে সহ্য হওয়ার মতন একটু হয়েছে। এখন না এরকম ভাবে টানবো আর এরকম ফোল্ড করতে হবে, কিছুক্ষণ এরকম করতে হবে। আর হাতে যদি গরম লাগে মাঝখানে একটু রেখে নিতে পারেন, কেন এখনো গরম, হাত দেওয়া যাচ্ছে না। 15-16 বার এরকম ফোল্ড করে নিয়েছি। দেখুন কালারটাও এখন চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে গোল করে নিতে হবে, এইভাবে গোল করে, এভাবে গোল করে নেবে।
এখন এই বেসনের মধ্যে এটাকে দিয়ে দিলাম। উপর দিয়ে এরকম বেসন দিয়ে দিতে হবে, ময়দা বেসন মেশানো যেটা। এখন আস্তে আস্তে করে এইভাবে একটু বড় করে নিতে হবে, একদম আস্তে আস্তে করতে হবে। এখন নরম খুব, তাহলে ভেঙে যাবে, ভেঙে গেলে কিন্তু অসুবিধা, ভেঙে যাবে মানে ছিঁড়ে যাবে এটা। আস্তে আস্তে করে এইভাবে করতে হবে, আর এইভাবে আবার এরকমভাবে ফোল্ড করে দিতে হবে। খুব আস্তে আস্তে এইভাবে করব, একদম মানে বেশি কষ্ট, মানে কোনো কষ্টই হবে না, আর সময়ও লাগবে না এখন এই কাজটা করতে। একটু বড় করে নিয়ে আবার এইভাবে ভেঙে দিতে হবে। এখন তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তেই করতে হবে। দেখুন আমার হয়ে এসছে, আমার বেসন আর বেশি নেই, পুরো বেসনটাই এটা অ্যাবজর্ব করে নিয়েছে, আর যেটুকুনি আছে ওইটুকুনিও লেগে যাবে এটার মধ্যে। আর দু একবার করতে হবে আমার এভাবে। দেখুন বন্ধুরা, বেসন আর বেশি নেই। দেখুন বন্ধুরা, বেসন কিন্তু আমার একদম নেই, যতটা ছিল ততটা পুরো আমার লেগে গেছে। এই দেখুন লেয়ার, দেখুন কত লেয়ার বেরিয়েছে। বন্ধুরা, এক কাপ বেসনে কতটা হয়েছে, অনেকটা হয়েছে এক কাপ বেসনে। আমি একটু এরকম ঝুরঝুরে করে নিচ্ছি। এই আমি এরকম একটা ছোট কাপ নিয়েছি, এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণে সোনপাপড়ি দিয়েছি। বেশি চাপাচাপি করব না, হালকাভাবে দিয়ে আমি নামাবো, দেখাচ্ছি। এই দেখুন, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। ড্রাই ফ্রুট দিলাম। এটা কিন্তু হাওয়া লাগানো যাবে না, রান্নাঘরেই করতে হবে। আর ঝটপট করে বানিয়ে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় চিটচিট করবে, ঝুরঝুরে থাকবে না। বানানো খুবই সোজা। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম প্লাস্টিক থাকলে এরকম প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপরে রেখে দেবেন, তাহলে আর ভালো থাকবে, তাহলে আর শক্ত হয়ে যাবে না। নাহলে হাওয়া লাগলে এটা শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় দাঁতে চিটকাবে। এইভাবে রেখে দিতে পারে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই দেখুন ভিতরটা একদম ঝুরঝুরে, এই দেখুন একদম আঠা আঠা হয়নি, একদম ঝুরঝুরে সুন্দর হয়েছে।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।